ভালো করে বলে যাও বাঁশুরি বাজাযে যে কথা জানাতে সে কথা বুঝাই দাও যদি না ভুলিবে কিছু তবে কেন এসে মুখ্য পানে শুধু চাও অন্ধ অন্ধতামসে মেঘের আড়ালে গগনের তারা সব গুলি গেছে মিশি শুধু বাদলের বাই দশদিশি আমি কোন দেব খুলে অঞ্চল মাঝে ঢাকিব তোমাই নিশিত নিবিড় চুলে দুটি বাহু পাশে বাঁধিনত মুখ খানি মুখে লই পুতুলে সেথা নিভৃত নিলয় সুখে আপনার মনে বলে যেও ও কথা মিলন মুদিত বুকে আমি নয়ন মুদিয়া শুনিব কেবল চাহিব না মুখে মুখে যাবে ফুরাবে তোমার কথা যে যেমন আছি রহিব বসিয়া চিত্র পুতুলি যথা শুধু দাঁড়াই করে কানা কানি মরমর তরুলতা শেষে রজনীর অরুণ উদিলে ক্ষণিকের তরে যাব তুহু দোহা পানে ধীরে ঘরে যাবো ফিরে দোহে দুই পথে জলও ভরা তো নয়ানে তবে ভালো করে বলে যাও আখিতে বাঁশিতে যে কথা ভাসিতে সে কথা বুঝাই দাও শুধু কম্পিত সুরে আধো ফাঁসা পড়ে কেন এসে গান গাও